Shri Krishna Govind Hare Murare.
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Amar songsar ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আগের ভিডিওতে বলেছিলাম আমি আর ভিডিও করব না, আপাতত সেটাই ঠিক ছিল, কিন্তু তোমার দাদা অনুমতি দিয়েছে আমাকে ভিডিও করার জন্য। বলেছে শত্রুরা সারাক্ষণ শত্রু তুমিই করবে, কিন্তু তুমি তোমার ভিডিও বা তুমি তোমার কাজ চালিয়ে যাও, অসুবিধা নেই। তো সকালে ঘুম থেকে উঠে পুজো টুজো দিয়ে চলে গেছিলাম বাজারে। বাজার থেকে কিছু কেনাকাটা করে নিয়ে ঘরে চলে এসেছি। এসে এবার রান্নাবান্না শুরু হবে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। এখানে মাংসের দাম এখন 240 টাকা, আমাদের ওখানের তুলনায় হয়তো একটু বেশি, কিন্তু ফলের দাম এখানে কম, ফুলের দাম বেশি। মাংসটা ভালো করে ম্যারিনেট করে রাখছি, তারপরে আনাজপাতি সব কেটে নেব। আজকে হবে চিকেন কষা আর রাইস। তো চলো বন্ধুরা, আমি কাজটা কমপ্লিট করে নিই, তারপরে আবার কথা হবে। অনেকে আছে যাদের খুব সমস্যা, যারা ভালো খায় ভালো পড়ে তাদেরকে নিয়ে, সেসব নিয়ে সমস্যা করে তো লাভ নেই না। আপনারাও ভালো করে কাজ করুন, মস্তিষ্ক ঠিক রাখুন, ভালোভাবে মানুষের সাথে মেলামেশা করুন, তবে দেখবেন আপনাদেরও ভালো লাগবে। রাইসের চালটাও ভেজানো রয়েছে, মাংসটাও ম্যারিনেট করা রয়েছে, আর এদিকে অনেক জামা কাপড় জমেছে সেগুলো ভেজানো রয়েছে। আর বাবু আর তার ফ্রেন্ডের সঙ্গে খেলা করছে। তোমার দাদা মশলাপাতি সব রেডি করে নিচ্ছে, কারণ আজকে রান্নাটা তোমাদের দাদাই করবে। ও খুব সুন্দর রান্না করে। যখন ও খড়গপুরে আইটিআই করতো তখন ও একাই রান্না করতো, সে থেকেই ভালো রান্না করা শিখে গেছে। আমরা সাধারণত রাইস করলে যা যা উপকরণ লাগে সব একদম ভাতের সাথেই সিদ্ধ করে নিই। তোমাদের দাদা রান্না করলো আর আমি একদিকে জামা কাপড় সমস্ত কিছু কেচে ধুয়ে রেখে পুজো দিতে বসে পড়লাম। আজ বৃহস্পতিবার, তাই একটু আলপনাও দিয়ে নিচ্ছি। আমার ঘরে লক্ষ্মী ঠাকুর নেই, কিন্তু রাধা রয়েছে, তাই আমি করি এরকম।
Shri Krishna Govind Hare Murare, हे नाथ नारायण वासुदेवा। Shri Krishna Govind Hare Murare, हे नाथ।
नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी।
পুজো টুজো দেওয়া হয়ে গেল, তারপরে চলে গেলাম আমরা ছাদে জামা কাপড় মেলার জন্য। আর এখন কটা বাজে জানো? 2:40। তো চলো জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর জানো এখানে ক্লিপগুলো সব চুরি করে নেয়, তাই সেফটি পিন দিয়ে জামা কাপড় আটকে রাখতে হয়। আজকে আমাদের লাঞ্চ মেনু তোমরা একটু দেখে নাও। আর পাপ্পু ঝাল খায় না বলে পাপ্পুরটা আলাদা রয়েছে। আমি তোমাদের দাদাকে খেতে দিয়ে দিলাম, ও খাচ্ছে, আর আমিও পাপ্পুকে খাইয়ে দিয়ে তারপরে খাবো। আর আমাদের এখানে না মিস্ত্রি লেগেছে, সেজন্য এত কুটকুট কটকট করে শব্দ হচ্ছে। তো চলো খেয়ে দিয়ে নিই, দিয়ে কথা বলবো আবার। এখন বাজে বিকেল 4:40, আমরা একটু ঘুরতে বেরিয়েছি। আমরা এসেছি শক্তিগড়ের দিকে। শক্তিগড়ের এখানে একটা মন্দির আছে, সেখানে পুজো দিলাম, কিন্তু ফোন অ্যালাউ নেই, তাই ছবি তুলতে পারিনি ঠাকুরের। পুজো টুজো দেওয়া হয়ে গেল, আমরা একটা ল্যাংচা মহলে চলে আসলাম। সেখানে ভেজিটেবিল চপটার সিঙ্গারাটা খুব টেস্টি ছিল। চলো বন্ধুরা, আমার বক বক আজকের মতন শেষ হইলো। বাই বাই, সবাই ভালো থেকো।